নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা মোটামুটি আছি। সারাদিন আরজিকর হসপিটালে ছিল কলকাতা, কারণ কি ওর বাবাকে নিয়ে হসপিটালে গেছিলো। আমি তো আগের ভিডিওতে বলেছি শ্বশুরের শরীরটা ভালো না, আর বরের হয়েছে অ্যাক্সিডেন্ট। তার জন্য সেই দিনই সেই মুহূর্তে শ্বশুর আবার করে বসলো মানসিক ছেলের জন্য। সেই মানসিকই আজকে বিকেলবেলায় দেবে। আর অনেক জিলাপিও নিয়ে এসছে, তেমন কিছু হবে না, একটুখানি হরিসভা হবে। তারপরে তো আমাকে বলল বাড়িতে কি ফুল আছে? আমি বললাম বাড়িতে কোথায় ফুল হবে, এখনও তো ফুল ফোটার সময় হয়নি, চলো পেছনের বাগানে যাই। আর বাগানে কিন্তু অনেক ফুল রয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে চেরি ফুল, আর হাতে নিয়ে নিয়েছে সাজি। তারপরে দেখো চেরি ফুলগুলোকে তুলে নিচ্ছে, কত সুন্দর না? চেরি ফুলগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে দিন দিন, কারণ কি এখন সময় চলে যাচ্ছে, শীতের সিজন, আর এখন পড়ে যাচ্ছে গরম। এই যে কয়েকদিন আগে ভিডিওতে দেখছিলাম ডাল হয়েছে, সেই ডাল কিন্তু তোলাও হয়ে গেছে। তারপরে ও কি সুন্দর করে ফুল তুলছে, আর আমি কত সুন্দর করে ভিডিও করে নিচ্ছি, তাও ওর মন পায় না, তাও ওর মন পায় না। হ্যাঁ, কোনো সময় একটু বউর সাথে ভিডিও করতে চায় না, খালি বলে তুমি করো তুমি করো, আমি কোনো ভিডিও করতে পারবো না, আমাকে সামনে আনবা না। আজকে একটু রাজি হয়েছে ভিডিও করাতে, কিন্তু কথাও তো বলবে না, খুবই লজ্জা পায়। তাই আমি একটু ভিডিওই করে নিচ্ছি। আমার কত বড় ভাগ্য যে আজকে আমি ওর ভিডিও করতে পারছি। যাই হোক, এখন আমি যাচ্ছি জবা ফুলের খেতে। জবা ফুল খেতে আজকেও জবা ফুল তোলেনি, কারণ কি জানি জবা ফুল তোলেনি। তারপরে আমি একটুখানি জবা ফুলের দিকে গেলাম, আমি বললাম চলো না একটুখানি জবা ফুল তোলো, জবা ফুল দিয়ে আমার শান্তিমাকে সুন্দর করে সাজানো হবে। ও বললো না আমি জবা টবা তুলতে পারবো না, আমার হাতে কি জানি হয়। আমি কি বলো তুমি, জবা ফুল দিয়ে যদি ঠাকুরকে সাজানো হয় কি সুন্দর দেখায় তুমি জানো।
তোলেনি নাকি ও হয়ে গেছে।
ও বললো ঠিক আছে তুমি ঠিকই বলেছো, চলো তাহলে জবা ফুলটা তুলেই নি। তারপরে জবা ফুল তুললো, আমি একটু সুন্দর করে আমার সামনে নিয়ে চলে আসলাম। আর খুব লজ্জা লাগে বরের সামনে যখন ভিডিওতে কথা বলি বা ক্যামেরাটা আমার সামনে আনি, কি যে লজ্জা লাগে কি আর বলবো।
হ্যাঁ, যারা তোলে আর যারা কেনে তারা এসে নিয়ে যেত।
যাই হোক, জবাও তুলে নিচ্ছে, চেরিও তুলে নিচ্ছে। চেরিগুলো দিয়ে কিন্তু মালা গাঁথা হবে, আর জবাগুলো কিন্তু ঠাকুরের কোলের ওই সাইড দিয়ে আসনে সুন্দর করে সাজানো হবে। আমার না খুব ভালো লাগে, আসনটা একদম ফুলে ফুলে হবে, ফুল ফুল হবে, যাতে ঠাকুরেরও ভক্তি আসবে আর যে পুজো দেবো তারও ভক্তি আসবে। আর আমাদের গ্রামে কত সুবিধা দেখো, ফুল যখন তখন তুলতে পাওয়া যায়, আর শহরে কিনতে পাওয়া যায়, দুটোর মধ্যে কত তফাৎ তাই না? কিন্তু দিন দিন না আমার শহরটাই খুব ভাল লাগছে, গ্রাম আর ভাল লাগছে না। সাজলে পরে কেউ দেখার নাই, মন চাইলে কোথাও ঘুরতে পারি না।
ভাল লাগছে
আর শহরে মন চাইলে এখানে ওখানে ঘুরতে চলে যাওয়া যায়, রাত্রেবেলা বেড়ানো যায়।
উপুট করে রাখে ফুল।
আর গ্রামে সন্ধ্যের পর একদম অন্ধকার হয়ে যায়, ভাল লাগে না কিছু। কোনোদিন যদি অনেক বড় লোক হই তাহলে একদিন শহরেই বাড়ি করব, একদম গ্যারান্টি।
নিচ্ছি।
কিন্তু আমার বর প্রচুর পরিমাণে রেগে যায়, বলে তুমি থাকো গিয়ে শহরে, শহরের ওই ধুলো ময়লা আর গাড়ির ক্যাও ক্যাচার আমার একদম ভাল লাগে না। সে নিয়ে কিন্তু দিনরাত ওর সাথে আমার অশান্তি হতেই থাকে। আমি শহরের দিকে, ও গ্রামের দিকে, কিন্তু গ্রামেই শান্তি। শহরে টাকা পয়সার জন্য শান্তি, আর গ্রামে থাকার জন্য শান্তি। আমি কোনোদিন টাকা পয়সা হলে গ্রামে তো একটা বাড়ি আছি, শহরেও একটা বাড়ি করব। যখন ঘুরতে ইচ্ছা করবে তখন শহরে যাব, আর যখন থাকতে ইচ্ছা করবে তখন গ্রামে চলে আসবো। জানো বন্ধুরা, এই বছর কিন্তু একদমই গাছে বোল আসেনি, কিন্তু কলকাতায় যে বাপের বাড়ি গেলাম প্রত্যেকটা রাস্তায় কী পরিমাণে বোল, কিন্তু এই বছর আম বাগানে একটাও বোল নাই। তাই এখানে একটু বোল দেখে বরের ভিডিওটা করে নিলাম। আর আমার ছেলে ঘরে এখন ঘুমোচ্ছে, সেই ফাঁকে বর আর আমি চলে আসলাম মাঠের দিকে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা তোমাদের বলে রাখি, আর মাত্র একটা মাস বাকি আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ির মেলা হতে। অনেকেই দূর দূরান্ত থেকে আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়ি আসো। আর আমার কত ভাগ্য বলো তো, আমি ঠাকুরনগর বিয়ে করেছি, আর ঠাকুরনগর ঠাকুরবাড়ির পাশে বিয়ে করেছি, আর যখন ইচ্ছে ঠাকুরবাড়িতে যেতে পারি। তোমরা কে কে ঠাকুরবাড়িতে এসছো কমেন্ট করো তো। ঠাকুরবাড়ি বলতে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের স্নান যাত্রা হয় প্রত্যেক বছর চৈত্র মাসে। তোমরা কিন্তু সকলে এসো। আর যারা যারা আমাকে দেখতে চাও তাহলে কমেন্টস করে জানাও তো কারা কারা আমাকে দেখতে চাও। আমি তো ঠাকুরনগরেই থাকি, শুনেছি অনেকেই ঠাকুরনগরে আসে। আমারও খুব ভাল লাগে কেউ যদি এরকমভাবে বলে যে দিদি আমি তোমাকে দেখতে চাই। অনেকে আগে বলতো, এখন আর কেউ বলে না। তো এই জিনিসটা আমার খুব ভাল লাগে। দেখি তো কে কে দেখতে চায়, চলো দেখা করব একদিন সময় করে। এখন বরটা আমার উপর রেগে গেছে, কয় এইভাবে ভিডিও করে সেইভাবে ভিডিও করে, আমি কিন্তু পারবো না। আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি আর বলছি দাঁড়াও দাঁড়াও, এরকমভাবে আমার খুব শখ করে ভিডিও করতে। তো এই দেখো আমার ঘরের পাশে কলম দেওয়া গাছে এসছে মুকুল, এখান দিয়ে একটু সিনেমা শট নিয়ে নিলাম। আর এখন যাচ্ছে ঠাকুর ঘরে ফুলটা রাখতে, ফুলটা রেখে যাবে এখন জ্বরের ওষুধ আনতে, কাশির ওষুধ আনতে। ধুম ধাড়াক্কার জ্বর, আর আমি টেনে নিয়ে গেছি মাঠে ফুল আনতে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ব্লগটা কেমন লেগেছে জানিও। আমি দেখো শিউলি ফুল গাছে চেরি ফুল লাগাই দিচ্ছি, কি আর করব, আমি তুলে এনেছি, তাই আমার কাছে একদম ফাঁকা ফাঁকা লাগছে, তাই আমি একটু রহস্য করে এই দেখো কত সুন্দর গাছে ফুল ফুটিয়ে দিচ্ছি। আমি আমার বরকে বললাম এই ফুল কটা ঠাকুর ঘরে রেখে আসো, বললো পারবো না, এই কারণে আমি আমার গাছের মধ্যে লাগিয়ে দিলাম।